কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কমলনগর কমিউনিটি হল এবং তুতাবাড়ি নাট মন্দির প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হল বস্ত্র ও ডিজিটাল রেশন কার্ড বিতরণ কর্মসূচি। পাশাপাশি তুতাবাড়ি প্রাঙ্গণে এলাকাবাসীর হাতে ডাস্টবিনও তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক পিনাকী দাস চৌধুরী, মণ্ডল সভাপতি নিতাই বল, পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য নেতৃত্বরা। বিধায়ক এ প্রসঙ্গে বলেন, এলাকার মা ও বোনদের হাতে ভালোবাসা ও শুভেচ্ছা স্বরূপ বস্ত্র ও ডিজিটাল রেশন কার্ড এবং একই সাথে পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে ডাস্টবিন তুলে দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। সবসময় চেষ্টা করি প্রতিটি নাগরিকের দৈনন্দিন জীবনকে সহজ ও সুষ্ঠু করার জন্য সচেষ্ট থাকতে।
টাকা অ্যাকাউন্টে এবারও দেওয়া হয়েছে দুই দিনে পাঁচশো বারো টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। এবং এক একটা ওয়ার্ডে টাকা ঢুকে গেছে, অলরেডি টাকা প্রবেশ করে নিয়েছে যার যার অ্যাকাউন্টে। হ্যাঁ, সত্তর জন করে, মানে ম্যাক্সিমাম লোক যারা গরিব দেওয়া হয়েছে, এরকমটা কোনো সময় দিতে পারেনি। তা আমরা ভাবছি যেহেতু ছেলে মেয়ে আছে, গরিব মানুষ, ঠিক আছে, ভাতাও বৃদ্ধি করা হয়েছে, হ্যাঁ, সেখানটা যদি পূজার কাজের টাকাটা হ্যাঁ ছেলে মেয়েদের জন্য কিছু কিনতে পারে বা খরচের জন্য দিতে পারে পূজার, কিন্তু মা তো স্বাভাবিকভাবে ছেলে মেয়েকে না দিয়ে নিজে বস্ত্র ক্রয় করবে না। তা আমরা চিন্তা করলাম যে মাকে যদি আমরা একটু সহযোগিতা করতে পারি তাহলে এই পরিবারটা আসলেই একটু হলো।